আমাকে সারা রাত মারছে সারা রাত মারছে আপনারা দেখছেন রিসেন্ট উপদেশটা রাহিদকে যেভাবে মারছে কোমর থেকে একটা দাগ ভাইরাল হয়েছে আপনারা সবাই দেখছেন আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে সেই জখম সেই জখম আমি জানি না নাহিত উপদেশটাকে কি দিয়ে মারছে সে আমাকে এই জখম করছে এই লেভেলে লাথি দিয়ে দিয়ে পা দিয়ে লাথি দিয়ে দিয়ে যে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেড়ে উঠেছে দামাইছে মারতি আছে মারতি আছে আমি আমি নিতে পারি না আমি জানতাম ওকে একটা দুটো চোর মানুষ স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয় এভাবে মানে আমার জানা ছিল না আমাকে এভাবে মারতেই আছে তারপরে সে এক পর্যায়ে বের হয় বটি সে প্রতি কথায় বটি আর ছুরি নিত সে প্রতি কথায় বটি আর ছুরি নিত বের তারপরে আমি ডোর লক করে দিছি আমি ডোর লক করে দিছি ভয় এবার সে দরজা বাইরে আনো শুরু করছে আমি কাকে ফোন ফোন নিয়ে আমি বেলকনিতে চলে গেছি বেলকনির ডোর ওদিক থেকে লক করা যায় না আমি বেলকনিতে গিয়ে আমার মাকে ফোন দিছি যে মা আপনি এখন আসেন তারা কেউ আসে নাই 7:00 ሰকালে আমি বলছি আমি কি ভাবে কান্না করি আমাকে মেরে ফেলবে আসে আসে নাই তখন তারা আমাকে মেনে নেয় না এরকম না গরম তারা তো আসে আচ্ছা আমি বলতেইছি ধীরে ধীরে আমি তো আর এমনিতেই একটা তার নাম্বার আমি পাবো কোথা আমাকে মেনে নেয় না বিষয়টা তো এরকম না আমি বলতেছি মা আমাকে মেরে ফেলবে আপনি আসেন আসে না তুই যখন আমার মা হইলে আমার মা হইলে পারতো সহ্য করতে সে রাতটা কাটাতে পারতো সে ওই দরজা পলি দিয়ে ভাগে সে ঢুকে চিন্তা করতে পারে না আবার কেমন লাগে তখন আমি শুধু একটা হাজিজো আল্লাহ ছাড়া আমাকে আজকে হেফাজত করার কেউ নাই আমি তার পায়ে পড়ে গেছি যে সরি আর জীবনে বলবো না আর জীবনে বলবো না এগুলো আমার অপরাধ কারণ আমি এর এরপরেও আবার এরকম কিছু একটা বলে ফেলতাম কারণ আমি তো মেয়ে মানুষ আমার মুখে চলে যান লেট করছো এটা করলাম আমি খারাপ লাগতেছে এরকম আমি তখন পায়ে পড়া শুরু করলাম আমি জীবনে বলবো না ওকে এক্সপ্লেন করতে বলেন ওকে কসম করতে বলেন আমাকে ওই দিন মারছিল কেন একটা কথার উপরে ওই দিন আরাফার দিন ছিল সকালবেলা ওর মার সামনে আবার আমার সেই জগলের উপরে আবার মারা শুরু করছে আমি বলি আমাকে পাফ করো আমাকে ছাড়ো আমি দাঁড়াতে পারিনি আমি দিয়ে দিন শুয়েছিলাম বেড়ে আমি দুই দিন আমি হাঁটতে পারি নাই সোজা হয়ে আরাফার দিন ছিল পরে সে আমাকে কথা দিয়েছে আরাফার দিনের কসম আমি আর জীবনেও মারবো না ইত্যাদি ইত্যাদি এটা গেল দ্বিতীয় কথা তৃতীয় কথা আমি এর মধ্যে ঢাকায় সেটেল ঢাকায় চলে আসছি আমি জাস্ট তার পোশাকের বর্ণনাটা আগে দিয়ে আমি গ্রাজুয়ালি ধাপে ধাপে সব বিষয়গুলো আমি আপনাদের বলবো ঢাকায় ততদিন আমি সেটেল সে একদিন আমার সাথে বাদ ফজর কথা বলতেছে সে প্রতিষ্ঠান করবে প্রতিষ্ঠানের ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে সেটা মানে প্রথম প্রথম সে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠান করবে এ ব্যাপারে সে একটা আলোচনা করতেছে আমার সাথে আমি যখন বললাম সাথে যায় না আমি এটা না নারী পুরুষ আলাদা সব সময় তার সাথে আমার সমস্যা ছিল এটা নারী পুরুষ আলাদা করো ছেলে মেয়ে একসাথে বলে ছোট ছোট বাচ্চারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়বে এই যে বর্তমানে তার জিন্নায় যে সেন্টার আছে মানে রংপুরে এটার ব্যাপারে কথা বলতেছিল আমি বললাম না যতই হোক মেয়েদেরটা আলাদা করো ছেলেদেরটা আলাদা করো অন্যথায় যখন একসাথে পড়বে দেখা যাবে ম্যাডামরা তো বড় ম্যাচিউ বাচ্চারা তো ছোট যে টিচাররা থাকবে তারা ম্যাচিউর অফিস মেনটেন করবে তারা ম্যাচিউর এখানে ছেলে মেয়ে এইভাবে আমি কোনোদিন এটা আমাদের সাথে যায় না তুমি বিতর্কিত হবে বিশ্বাস করো এটা করো না এই কথা এতটুকু বলছি এতটুকু বলছি আমার তো তার উপর দিয়ে কথা বলার সাহস শক্তিই নাই সে এত বড় মানুষ এবং তার এত বদমেজাজি আমার ভয় আমি আমি অনেক কিছু জানি আমি তাকে বোঝাইতে পারি কিন্তু আমার ভয় আমি তো কথা বলার সামনে আমি এভাবে তাকে ঠান্ডা সে আমাকে চট দেওয়া শুরু করলো আমি আমি একটু বললাম যে কেন তোমার মেয়ে লাগবে এরকম বলছি সে আমাকে চট দেওয়া শুরু করলো চট তো আর যে চর না আমার দুইটা গালে সে এক একটা গালে একটা করে এক দশটা করে চট দিতে দুই পাশে গালে এত চট দিল এই লেভেলে চট দিল এত মারলো এত মারলো আমার গালের ভেতরের অংশ গুলো দুই পাশ থেকে কেটে কেটে গেছে সে বলতেও পারবে না কারণ সে ফিরেও তাকায় আমি জানি আমার বোনদের সংসার আমি দেখছি হাজবেন্ড হাজবেন্ডরা কখনো যদি একটা চড়ো দিছে বা একটা গায়ে হাত তুলছে ওটার জন্য সারা জীবন অনুতপ্ত থাকছে কিংবা পরবর্তীতে তারা এত অনুতপ্ত হয়েছে বা বুকে জড়াই নিছে বা বলছে বা দেখতে চাইছে কি কতটুকু আঘাত পাইছে একটু তার ট্রিটমেন্টের ব্যবস্থা করছে এতটুকু এতটুকু করছে সে আমাকে এমন ভাবে মানলো আমার ভেতরের দুইটা মাসের গাল কেটে গেছে আমি খেতে পারি নাই ওই দিন যে আমি সারা দিন জানলো না জিজ্ঞাসাও করে নাই উল্টো মেরে সেই আবার উল্টো দিকে ঘুরে শুয়ে থাকলো মানে দোষটা আমার তারপরে আরেক দিন সে তার একই পোশাক আজকে পরে কালকে আবার ওইটাই পরবে না আবার কালকে আবার ওইটা পরবে না তো আবার ওইটা দিলে আরেকদিন আবার ওইটা পরে এরকম মানে আমি জানি না যে সে কোনটা পরবে কোনটা পরবে না আমি সব সময় তাকে বলতাম যান যেটা পরবা না ওটা একেবারে ফেলে দিবা ফেলেও না কিন্তু কখনো কখনো আমি যদি দেই যে এটা আমার কাছে চাই পোশাকের মানে যখন ওয়াশরুমে ঢুকে আমি দিলে তখন আমার উপরে রাগ হয় যায় এগুলো আমার বিয়ের প্রথম দুই বছরের তার তার মধ্যে এটা হচ্ছে আমি সে ওয়াশরুমে যায় আমি তার টাওয়েল এগুলো সব নিয়ে দাঁড়িয়ে থাকি কিংবা আগে দাঁড়িয়ে থাকতাম কিছুদিন পরে আমি ওইটা নির্দিষ্ট জায়গায় রেখে চলে আসি এটা হলো আমার দায়িত্ব তারপরে আমি ওই একটা আন্ডারওয়ার দিয়েছি ওইটা সে পড়লো পড়তে গিয়ে ওটা তার পছন্দ হয় না ছুঁড়ে মারছে ওইটা ছুঁড়ে মারছে আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আছি সামনে সে আমাকে একটা ধাক্কা দিছে আমি রুম রুমের সোজা রুম ওয়াশরুমের থেকে একদম মেইন রোডের সামনে গিয়ে পড়ছি এমন ভাবে একটা ধাক্কা দিচ্ছে আমার এত কষ্ট লাগছে আমি গিয়ে এটা এটা ঘটেছিল আমার আলিদ খানের মাদ্রাসায় আমার আলিদ খান আগে যেখানে ছিল ওখানে আমি তারপরে গিয়ে অফিস রুমে বসে রইলাম যে আমি আর না না প্রতি কথা কারণ ছাড়া আমার সাথে এরকম ঘেউ ঘেউ করে এত মিসবিহেভ করে আমি আর আর না তারপর সে আমি এক জায়গায় যাওয়ার কথা ছিল একটু পরেই সেটি ছিল সে নিজে আসছে গিয়ে গাড়িতে বসে আছে কারে বসে আছে সে আরেকজনকে পাঠায় যে আমাকে যেতে বলে আমি বলি না আমি যাবো না আমি আর নিবো না আমি এইগুলো পেনার নিবো না সে তারপরে নিজে আসছে অনেকক্ষণ পরে আমি বলছে কোনোভাবেই যাবো না তারপরে আবার আসছে নিজে যেতে হবে তারপরে ঠিক আছে ওকে সে আসছে মাত্রই আমি গেছি আমি গেলাম আমার ভেতরে মানে সে বললেই ওকে আচ্ছা ঠিক আছে সরি ভুল হয়ে গেছে এদিন সে আমাকে এতটুকু বলছে এদিন সে আমাকে এতটুকু বলছে আমি আবার রেডি হয়ে তার সাথে গেলাম তারপরে সে আরেক দিন সে বাইকে করে আমি তার সাথে আমাদের মাদ্রাসা আছে ওখানে যাচ্ছি আমি কেন রোড চিনি না সেজন্য আমাকে আবার বাইক থেকে নামা দিছে চিৎকার চেঁচামেচি শুরু করছে আমি বললাম দেখো আমি কিভাবে চিনবো আবার বেয়াদুবি করে আশ্চর্য এটা কি ধরনের না মুখে মুখে তর্ক করে সে চিল্লাইতেছে এই শহরের মেয়ে এটা নাকি তার এরিয়া সে রাস্তা চিনে না রাস্তা না চিনলেও দোষ রাস্তা আমি কোথেকে চিনব আমি কি রাস্তা রাস্তা থাকছি রাস্তা আমার দেশ আমার গ্রাম আমার বাবার বাড়ি আমি চিনবো না কেন

আমি বললাম আশ্চর্য আমি রাস্তা চিনবো কেন আমি কি রাস্তায় থাকছি আমি কি একা একা গিয়েছি কখনো তখন সে বললো কি আবার মুখে মুখে তর্ক করে আমি বললাম জান এটা কি এটা তর্ক বলে আবার বেয়াদুবি করে এইভাবে চিনলাম মানে সে এগুলো তার কাছে বেয়াদুবি এগুলো তার নাম তর্ক এইভাবে সে আমাকে নমিনেট করতো ভয়ও একটা পরবর্তীতে এই যে এগুলো আমার একটা শিক্ষা থাকতো এরপরে আরো সতর্ক থাকতে হবে আরো সতর্ক থাকতে হবে পেছনের রিজন কি যে অনেক কয়েক দুইটা পয়েন্ট আছে আমি কেন এগুলো সাফার করছি তারপরে এখানে মানে তার কাছে তো একটা যৌক্তিক কারণ থাকতেই পারে আপনাকে এই ধরনের নির্যাতন বলুন আপনার ভাষা যদি তাই করে থাকে এর পেছনে কি আসলে যৌক্তিক কোনো কারণ ছিল বলে মনে করেন না যে আপনার কাছে তার হচ্ছে তার মানসিক সমস্যা সে নিজে বলে আচ্ছা সে প্রচন্ড রকম বদমেজাজ তার যুক্তি কারণ আপনি বলার আপনি তার কাছে বেয়াদ এটা সে বলছে এটা মানসিক সমস্যার কথা সে নিজে বলছে বলে আমার ছোটবেলাটা অনেক কঠিন ছিল তো অনেক খারাপ ছিল তো আসলে এজন্য হয়তো বা আমার কাছে অনেক কিছু অস্বাভাবিক লাগে যেটা আমি নিতে না এরকম কখনো কখনো সে বলছে বোলসাতে সে এইভাবেই আচ্ছা এবারে আমি আপনাদেরকে অনেকগুলো কয়টা 9টা 10টা এরকম আমি মনে করে করে প্রতিটা বর্ণনা দিয়ে যেতে পারবো আপনাদের মানে আসলে মানে দুই ঘন্টা হয়ে যাবে ততবার আপনার এটা কোনো সংখ্যা নেই আপনি বুঝতেছেন না যে কথা বললেই সমস্যা হই যাচ্ছে ওইদিনও সে আমাকে রাস্তায় নামায় দিয়ে চলে যায় ওইদিনও সে আমাকে রাস্তায় নামায় দিয়ে চলে যায় তারপরে আবার ব্যাক করে চিন্তা করুন মানে কোন ধরনের জুরুম এই যে কেন আমি রাস্তা চিনি না এগুলো আমি যদি এগুলো বলতে যাই বললাম তো যেগুলো বলতেই থাকতে হবে শুধুমাত্র এভাবে সে আমাকে এখন আমার প্রশ্ন আমি যে কথাগুলো বললাম সেদিন তার মনে ছিল সে যেভাবে এভাবে আমাকে টর্চার করে এটা কি এটা তখন তার মনে থাকে না যে আমি তার পোশাক আচ্ছা আপনার স্বামী স্বামী একটা কথা বলেছেন এটি হলো যে তিনি লিখেছেন স্ট্যাটাসে যে ভুল সত্তায় অন্ধ ভালোবাসা ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল আমি এরও যোগ্য ছিলাম পেয়েছি মেনেও নিয়েছি তবে আল্লাহর কসম আর না হে জাতি হে আমার জাতি এতটুকুই বলতে চাই আরসের মালিকের কসম আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা উপাদ দেওয়া হয়েছে কাবার রবের শপথ আমি জিনাকার নই মোহাম্মদের রবের কসম আমি ব্যবিচারী নই যার হাতে আমার প্রাণ আর কসম প্রাণ তার কসম তারা আমাকে যত অবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত কোন পর নারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নাই উজ্জাত ছাড়াই নিজেদের গুনাহের পাল্লা ভারী করো না কাউকে জিনার অবাদ দেওয়ার শাস্তি আশিটা বেত্রাঘাত চোখ বুঝে গেলেই একটা শব্দের হিসাব রবের সামনে বুঝিয়ে দিতে হবে এটাও ভুলে যেও না আমার দোষ ভুল সত্তা মাত্রা একটু মহব্বত উভয় পরিবারের মাঝে সুন্নাত ইনসাফ করেছেন তিনি সবার উপরে ক্ষমা এবং সবার উপরে সবর করতে থাকে দিনের পর দিন ক্ষত বিক্ষত হয়ে নিজের প্রয়োজন মানসিকতায় প্রশান্তির আশায় সুলাসা করতে চাওয়া যাতে আমার প্রথম স্ত্রী মা বোন কিংবা সবাই সম্বন্ধ ছিল যা শরীরে হাল ইত্যাদি দিতাই আচ্ছা আমি তো বলছি যে বিষয় আমি জাস্ট পোশাকের উত্তরটা দিলাম এতক্ষণ তার কি তখন মনে ছিল না আমি আমি ধাপে ধাপে আপনাদের প্রতিটা বিষয় আনতেছি তো এটা সে আমার উপরে এইভাবে নির্যাতন করেছে আমার জীবনের আজকে থেকে এক বছর আগ পর্যন্ত এক বছর ধরে সে আমাকে গায়ে হাত তুলে না গায়ে হাত তুলে না এবং সে আমাকে এটাও বলে সে মানে খুব চেহারাটা ভয়ঙ্কর করে সে আমাকে বলে আমি যে তোকে মারি না এটা দেখ তার মানে হচ্ছে আমি তোকে আর আমার মায়ের খাওয়ার যোগ্য মনে করি না এটা বলে তো আমি না পরবর্তী ভাবতাম মানে তার মানে মানে আমাকে মারতো এটাই মনে হয় ভালো ছিল মানে এই মারে না যে এটাও আমার দোষ আমি এমন এমন ভাবে এমন ভাবে নিজের ভেতরে নিজেকেই শুধু দোষী মনে করতে থাকি মাইট খাইতাম সেটাই মানে তিনি কসম দিয়ে তিনি একজন হ্যাঁ ধর্ম প্রচারক তিনি একজন ধর্ম অনুসরণকারী তিনি যেভাবে ইয়ে করেছেন এবং যেটা বলেছেন যে তার প্রতি যে অভিযোগগুলি আনাছে এগুলি সম্পূর্ণ মিথ্যা এবং তিনি আপনার প্রতি বলেছেন যে অন্ধ ভালোবাসা দিয়ে যাচ্ছে আপনাকে এবং এখন অন্ধ ভালোবাসা আচ্ছা বলতেছি তো দেন আমি তার এই বুগ্র মেজাজ বদ মেজাজ এবং ইসলাহের অভাব তার পরিশুদ্ধতার অভাব এই বিষয়গুলো আমি রেকগনাইজ করি করে আমি সব সময় চাইতাম যে তিনি আল্লাহ আল্লাহ মানুষদের সাথে থাক সে আল্লাহ আল্লাহ মানুষদের সহবত উঠাক এবং আমার সেই চাওয়ার চাওয়ার ধারাবাহিকতাতেই আমার সেই প্রচেষ্টার ধারাবাহিকতাতেই কিন্তু তার মার্কাজ উদ্দাওয়ায় যাতায়াত এবং তাকে মানে আমি সম্পূর্ণ আমি চেয়েছি যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যে ইসলামের অভাব সে তো দিন পালন করে সে তো আল্লাহর সামনে দাঁড়ায় ইসলাম হইলে ইসলাহী মজলিশ বসলে ভালো মানুষের সংস্পর্শে থাকলে ও ঠিক হয়ে যাবে বুঝবে তো ওই যে আমাকে যে এক বছর ধরে মানে এর পেছনে রিজন হইতেছে আমি হুজুরকে কে মার্কজুদ্দর হজরত কে আমি জানিয়েছিলাম সে যে আমার উপরে এভাবে মানে চড়াও হয় এবং আমি একটা পর্যায়ে এসে যেহেতু আমাকে ধারাবাহিক ভাবে দুই দিন পরপরই এভাবে খুব মারাত্মকভাবে ভাবে করে আঘাত করে চিৎকার চেঁচামুচি ভাঙচুর করে মানে বাসা ভাঙচুরের অভাব নাই এগুলো করে আমি এগুলোর কিছু এভিডেন্স ছোট ছোট আমি হুজুরের কাছে পাঠাই দেন হুজুর তাকে কি নসিহত করে না করে না বকা দেয় আমি জানি না এখানে একটা প্রশ্ন অনেকে জানতে যাচ্ছে যে আপনি যে বিষয়গুলি বলছেন এগুলির সত্যতা কি এগুলির আহ আসলে কি এই ব্যাপারে কোনো ধরনের প্রমাণ আছে না কারণ সেও বলছে সত্য বলছে আপনি বলছেন আসলে তার অবস্থানটা এখন বর্তমানে এমন সে এখন উন মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য বা এখন সে আর কি সে তার আশপাশের মানুষদেরকেও এভাবে কনভিন্স করে যে এটা দিনের স্বার্থে দিনের স্বার্থে আসলে আমার প্রশ্ন এবার উল্টা আপনাদের কাছে দিন এত ঠুলকো মিথ্যার জন্য দিন থেকে থাকবে